যে বাগানটা আমাদের যে পিএফ আর গ্র্যাজুইটি আপডেটেড যতক্ষণ না হবে তবে অবধি আমরা বাগানটা যেভাবে মালিকটা বন্ধ করে চলে গেছে, আমাদের পিএফ আর গ্র্যাজুইটি আপডেট করবে, তারপরে আমরা বাগানটা খোলার জন্য।
আগামীকাল অর্থাৎ কুড়ি জুন খুলতে চলেছে ডুয়ার্সের বন্ধ দেবপাড়া চা বাগান। তবে বাগান খুললেও খুশি নয় বাগানের শ্রমিকেরা। যে কারণে রবিবার বিকেলে বৃষ্টির মধ্যে দেবপাড়া চা বাগানের ফ্যাক্টরির সামনে জড়ো হলো শ্রমিকেরা। সেখানে তারা বিক্ষোভ দেখায়। তারা ক্ষোভের সাথে জানায়, আমরাও চাই বাগান খুলুক, তবে এভাবে নয়। তাই আগামী কুড়ি তারিখ বাগান খোলার কথা ঘোষণা করা হলেও বাগান খুলতে দেবেন না বলে জানান তারা। বাগানের শ্রমিক চিত্রকলা ঝা, প্রদীপ লায়েক, গীতা লায়েক, মধুমিতা ছেত্রী জানান, বাগানের শ্রমিকদের পিএফ গ্র্যাজুইটি আপডেট হয়নি, এরিয়ার বাকি আছে, পেমেন্ট বাকি আছে। সেখানে হঠাৎ করে ঘোষণা করা হলো বাগান খোলা হচ্ছে। এর আগে তারা মালিকের সাথে একাধিকবার বৈঠক করার চেষ্টা করেছেন, কিন্তু তা সম্ভব হয়নি। অথচ বাগান বন্ধ হওয়ার পর একদিনও আসেননি পাশের চা বাগানের বাসিন্দা তথা কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। সেখানে তিনি হঠাৎ করে গত চোদ্দ তারিখ বাগানে এসে ঘোষণা করেন আগামী কুড়ি তারিখ বাগান খুলতে চলেছে। এর দুদিন পরে জলপাইগুড়ি ডেপুটি লেবার কমিশন অফিসে ত্রিপাক্ষিক বৈঠকে একই সিদ্ধান্ত নেওয়া হয়। শ্রমিকদের প্রশ্ন, শ্রমিকদের অন্ধকারে রেখে কিভাবে বাগান খোলার সিদ্ধান্ত হলো? মিটিংয়ের দুদিন আগেই তা কিভাবে ঘোষণা করলেন কেন্দ্রীয় মন্ত্রী? তাই শ্রমিকদের সিদ্ধান্ত নিয়েছেন ম্যাচুরিটি, পিএফ ও বকেয়া পেমেন্ট যতক্ষণ না পর্যন্ত দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত বাগান খুললেও বাগানে কাজে যাবেন না শ্রমিকেরা।
আমরা চাচ্ছি যে আমাদের গত তিনবার ডিএলসি জিএলসি মিটিং হওয়ার পরেও সত্ত্বেও আমরা কোনোদিন মানি নেই যে বাগানটা আমাদের যে পিএফ আর গ্র্যাজুইটি আপডেটেড যতক্ষণ না হবে তবে অবধি আমরা বাগানটা যেভাবে মালিকটা বন্ধ করে চলে গেছে, আমাদের পিএফ আর গ্র্যাজুইটি আপডেট করবে, তারপরে আমরা বাগানটা খোলার জন্য রাজি আছি। যতক্ষণ আমাদের পিএফ আর গ্র্যাজুইটি যতক্ষণ ক্লিয়ার করবে না মালিক, দুই হাজার বারো থেকে আমাদের গ্র্যাজুইটি এখনও অবধি আমাদের ক্লিয়ার নাই, তারপরে পিএফের টাকা জমা করে নাই, চারশোর উপরে গ্র্যাজুয়েট পেমেন্ট করে নাই, এরিয়ার করে নাই, সাব স্টাফের এরিয়ার করে নাই, পেমেন্টও কিছু ডিউ আসে, এতগুলা মানে আমাদের যে লেবারের যে পাওনা দাওনা আসে, তা সত্ত্বেও মালিকটা আমরা একটা ছোট একটা মিটিং করছি। তা মিটিংয়ের একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমরা কিছুদিন ডিএলসিতে বসে একটা আলোচনা করবো মালিকের সঙ্গে, কিন্তু মালিক আমাদেরকে দীর্ঘদিন ধরে এক স্টেপ নিতেছে, ডেটটা পোস্টপোন পোস্টপোন করতে করতে তিনটা মিটিং হয়ে গেল। ষোলো তারিখ ষোলো জুনে একটা মিটিং ছিল, তার থেকে আগে আমাদের এখানে চৌদ্দো জুনে জন বার্লা আইসে আমাদের এমএসকে স্কুলের সামনে একটা কথা বলে গেল যে না প্রেসের মাধ্যমে যে বললো যে আমি বিশ তারিখ থেকে বাগানটা খুলে যাবে। আমরাও অবাক হয়ে গেলাম, ষোলো তারিখ মিটিং আছে, চৌদ্দো তারিখে ডিক্লেয়ার করতেছে জন বার্লা এখানে আইসে যে কি করে মানে বাগানটা খুলবে।
আমরা চিন্তা ধারণায় বসে আছি যেন আমরাকে মনে আমাদেরকে যে নিউজটা দেখে আমরা বুঝলাম যে জিনিসটা যে ও ওর মালিক আর জন বালার সঙ্গে কোনো টাচিং আছে, তাই জন্য মিটিংয়ের আগেই ও চৌদ্দ তারিখ মিটিং আমাদের বাগানে এসে মিটিং করলো। মোটামুটি চল্লিশ দিনের মধ্যে একদিনও বাগানের অবস্থা দেখতে আসেনি। আমাদের দেবপাড়ার থেকে লক্ষ্মীপাড়া দুই কিলোমিটার আসে, বাগানের অবস্থা কি আছে, লেবার অবস্থা কি আছে। কিন্তু এমপি ভোটের সঙ্গে এমপি যখন ভোট ছিল তখন প্রতিটা মেলাতে গিয়ে লেবারের সঙ্গে দেখাশোনা করলো, আমাকে ভোট দাও, বিজেপিকে ভোট দাও, বাগানের বিষয় নিয়ে কিছু আলোচনা করব আমি লোকসভাতে নিয়ে। কিন্তু আজকে পাঁচ বছরের লাস্টে চার বছর হয়ে গেছে, এখনও অবধি আমাদের বাগানের বিষয় নিয়ে কোনো একটা কথা তুলে নাই। তা সত্ত্বেও আমাদের বাগানটা চল্লিশ দিন বন্ধ ছিল, চল্লিশ দিনের মধ্যে একদিনও জন বার্লা আসেনি আমাদের বাগানে। এখন চৌদ্দ তারিখ আমাদের বাগানে ইলেকশন যখন ডিক্লেয়ার হয়েছে তারপরে ফট করে চলে আসলো আমাদের বাগানে রাজনীতি করতে, বন্ধ বাগানে রাজনীতি করতে। তা সত্ত্বেও এখন আমরা আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের ষোলো তারিখে মিটিং আসে, চার তিনটা মিটিং বাতিল গেল, কোনো কথা হলো না। একটা চারটা মিটিং সার্কিট হাউসে জলপাইগুড়িতে ছিল, তখন ফট করে চৌদ্দ জুনে আইসে সকালবেলা আমাদের প্রাইমারি এমএসকে স্কুলে আইসে দুই একটা বক্তব্য দিল। বক্তব্যের মধ্যে সব থেকে একটা জিনিস বলে গেল,
हमिंगर बागान दुई छः से बंद है, सोलह तारीख से बंद है और अथी छः तारीख से बंद है। और हमिंगर कोनो भी कोनो भी नहीं देवेला, गिरजट्टी मन भी नहीं देवेला, कोनो नहीं देवेला। और हमिंगर जे है हमिंगर जे मोर साइज मगर पला कमात रहे से एखन से दुई हजार पाँच में मोर साइज नाम कटाए उ खन से गिन अथी गिरजट्टी नहीं पाए, मोर साइज लंगड़ी रहे किरासी में कमात रहे नहीं पाए। और एखन तक ले भी केकरो गिरजट्टी भी नहीं देवेला, केकरो पीएफ पैसा भी जमा नहीं देवेला, कोनो भी नहीं देवेला। हमके तलब भी नहीं देवेला, कुछ भी नहीं देवेला। हमके खाली शासन बेर शासन शासन बेर शासन देवेला, कोनो नहीं। और के हर जे यहाँ साइन के हर जाके फैसला के रहा हमके मजदूर के हित में गिन मजदूर के बिना पूछले हमके अथी फैसला के रहा उ अथी आवी सेक्रेटरी जे आवी पैसा झोके से आवी और यहाँ हमके बताई तब बागान खुली, और नहीं तो नहीं खुली हमके बागान। हमके नहीं लागी हमके सन अथी कंपनी, हमके दूसरा कंपनी ही लागी।
तो लेकिन हमने सुना कि बीस तारीख से बागान खुलेगा, तो आप लोग क्या करेंगे?
हम इनके को जाए भी नहीं दब, करे भी नहीं दब काम। हम इनके जितना भी देवी है हमके तलब मन भी ड्यू है, का का ड्यू है, हम इनके जितना संपूर्ण जिनिस देवी तब जाके हम हम यहाँ खोले दब बागान। हमके भविष्य का सवाल है, हमके हमके साई ससुर सब सुनो है कि चल गेला सने, हमके रखन कर हमके छुआ पुता कर हमके बहरिया ना है से मगर हम होक नहीं दब हम सन। हाँ, हमारा नाम गीता नाइक है।
आपका नाम क्या है?